পঁচিশে আগস্ট থেকে আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত শুক্র নিচস্থ থাকবে, কিন্তু এবার পরিস্থিতি একটু আলাদা। শুক্রের সঙ্গে থাকবে কেতু, শুক্রের উপরে থাকবে বৃহস্পতির দৃষ্টি। একাদশে শুক্র কিছু দেবে না, বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু এটা হবে না। তবে খেয়াল রাখতে হবে এই শুক্রের কিন্তু সেই ক্ষমতা নেই যে প্রপার ট্রিটমেন্ট হলেও আপনার কিন্তু ব্যয়ও প্রচুর হবে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। বৃশ্চিক রাশির কর্মদক্ষতা বাড়বে, বাড়বে কর্মব্যস্ততা, প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতির তীব্র সম্ভাবনা রয়েছে এবং প্রেমিক প্রেমিকা এদের সঙ্গে সম্পর্ক আরেকটু ভালো হবে। কোনো একটি বিষয় যেটির আপনি আশা ছেড়ে দিয়েছিলেন, কোনো একজন মানুষকে আপনি টাকা দিয়েছিলেন, সেই মানুষটি আপনার টাকা দেব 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 করে আর দেয়নি, হঠাৎ করেই কি হলো, সেই মানুষটি আপনার বাড়িতে এসে কিছু একটা অ্যামাউন্ট দিয়ে গেলেন এবং তার ফলে আপনার সামনে একটা খুব বড় প্রয়োজন সৃষ্টি হয়েছিল, সেই প্রয়োজনটা খুব স্বাভাবিকভাবেই মিটে গেল। এই ধরনের ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। বেশ কিছু মানুষ যারা বাড়িতে পাঁচিল দেওয়ার পরিকল্পনা করছিলেন এবং ভাবছিলেন এই পাঁচিল দিতে গেলে হয়তো কোনো সমস্যা সৃষ্টি হতে পারে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু প্রবলেম থেকে মুক্তি পাওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষদের কিছু পুরনো রোগের প্রাদুর্ভাব ঘটতে পারে, তবে এটাই কিন্তু আমরা নেগেটিভলি নেব না। এই যে রোগের প্রাদুর্ভাব ঘটল, এবার কিন্তু সেই রোগটা সমূলে বিনষ্ট হবে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি বাড়বে এবং তার সঙ্গে সঙ্গে যে কোনো বিষয়ে আপনার কর্মদক্ষতা বৃদ্ধির সংযোগ সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। মানসিক অস্থিরতা বাড়তে পারে, পুরনো প্রেম ফিরে আসার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। জীবনে কোনো একটি বিশেষ লক্ষ্যে ধাপে ধাপে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা সেটাও আপনি শুরু করতে পারেন। যে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের দ্বিতীয়ভাবে খুব ভালো প্ল্যানেটারি কম্বিনেশন রয়েছে, হতেই পারে দ্বিতীয় বৃহস্পতি রয়েছে এবং সেই বৃহস্পতির উপরে রাহুর দৃষ্টি রয়েছে, রাহু অবস্থান করে রয়েছে দশমে এবং তার অবস্থান পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, সেই সমস্ত ক্ষেত্রে সেই সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের প্রচুর অর্থপ্রাপ্তি, হঠাৎ অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। খেয়াল রাখতে হবে বহু মানুষ রয়েছেন যাদের জীবন সম্পূর্ণ গতানুগতিক, আর বহু মানুষ এরকমও রয়েছেন যাদের জীবন প্রতিদিন পরিবর্তিত হয়। এই যাদের জীবন প্রতিদিন পরিবর্তিত হয় তাদের জন্য কিন্তু এই শুক্রের সঞ্চার অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিকার স্বরূপ বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন রেড জেসপার এবং সানস্টোন ব্রেসলেট একসাথে।
নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, শুক্রের সঞ্চার। শুক্র আগামী পঁচিশে আগস্ট নিচস্থ হতে চলেছেন। তিনি দুর্বল হবেন, কন্যা রাশিতে তার প্রবেশ ঘটবে এবং কন্যা রাশিতে শুক্র দুর্বল হলেও তার থেকে আমরা বহু সময় বহু ক্ষেত্রে অনেক ভালো রেজাল্ট পেয়েছি। আমরা কখনোই এটা ভাবতে পারবো না যে শুক্র যদি নিচস্থ হয় তাহলে সব শেষ হয়ে যেতে পারে কিংবা সব ধ্বংস হয়ে যেতে পারে। আমরা অনেকেই জানি না যে অমিতাভ বচ্চন, তার কিন্তু জন্মকুণ্ডলিতে শুক্র নিচস্থ অবস্থায় রয়েছে। সুতরাং শুক্র নিচস্থ হলেই যে সেটা খারাপ, এটা কিন্তু একেবারেই নয়। নিচস্থ শুক্র কিন্তু হস্তা নক্ষত্রে রয়েছে, সেই অবস্থায় শুক্রের ফল দেওয়ার ক্ষমতা অনেকটাই বেশি। জাতকের মধ্যে ক্রিয়েটিভিটি, দক্ষতা, অভিনয় করবার ক্ষমতা এগুলো ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রচুর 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 অর্থ উপার্জনের ক্ষমতা সেটা কিন্তু আমরা প্রাপ্ত হতে পারি। পঁচিশে আগস্ট থেকে আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত শুক্র নিচস্থ থাকবে, কিন্তু এবার পরিস্থিতি একটু আলাদা। শুক্রের সঙ্গে থাকবে কেতু, শুক্রের উপরে থাকবে বৃহস্পতির দৃষ্টি। এই অবস্থায় শুক্রের ফলদান ক্ষমতা এটি কিন্তু পরিবর্তিত হবে এবং প্রভাবিত হবে বৃহস্পতি ও কেতুর দ্বারা। আজকে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশির বিষয়। বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকা, তাদের এই শুক্র নিচস্থ হওয়ার কারণে কতটা ডেভেলপমেন্ট আসতে পারে, কতটা ইমপ্রুভমেন্ট তাদের ক্ষেত্রে হতে পারে, এই বিষয়টি আমরা বুঝবার চেষ্টা করব। বৃশ্চিক কালপুরুষের অষ্টম রাশি, মঙ্গল এর অধিপতি এবং এটি কিন্তু জলতত্ত্বের রাশি। শুক্র একাদশে রয়েছে, শুক্রের সঙ্গে কেতু রয়েছে, ফলে হঠাৎ সাকসেস এটা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে আসতে পারে। একাদশে শুক্র কিছু দেবে না, বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু এটা হবে না। সুতরাং যারা পড়াশুনো করতে চাইছেন তাদের ক্ষেত্রে শিক্ষার কিছু সুযোগ, যাদের শরীর অনেক দুর্বল রয়েছে, শারীরিক দিক থেকে সমস্যায় রয়েছেন, তাদের ক্ষেত্রে শারীরিক অবস্থার উন্নতি, প্রপার ট্রিটমেন্ট। তবে খেয়াল রাখতে হবে এই শুক্রের কিন্তু সেই ক্ষমতা নেই যে প্রপার ট্রিটমেন্ট হলেও আপনার কিন্তু ব্যয়ও প্রচুর হবে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। কিন্তু যে বিষয়টা আপনার অভিপ্রেত, যেটা আপনি চাইছেন, সেটা কিন্তু আপনি প্রাপ্ত হবেন। যাদের জীবনে প্রেমের অভাব রয়েছে তাদের ক্ষেত্রে প্রেম আসার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। যারা চাকুরি সংক্রান্ত ক্ষেত্রে বেশ অস্থিরতার মধ্যে ভুগছেন তাদের ক্ষেত্রে স্টেবিলিটি আসবে। কিন্তু এই যে স্টেবিলিটি আসবে, মানসিক শান্তি আসবে, তার সঙ্গে সঙ্গে নষ্ট হবে সুখ। অর্থাৎ হতেই পারে তার প্রমোশন হলো, হতেই পারে জবের ক্ষেত্রে তার স্থিরতা বাড়লো, কিন্তু তার সঙ্গে সঙ্গে তাকে পাঠিয়ে দেওয়া হলো এমন একটা জায়গায় যেখান থেকে যাতায়াত করাটা বড় কঠিন।
এই ঘটনা কিন্তু তার সাথে ঘটতে পারে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে ক্রিয়েটিভিটি বাড়বে, উচ্চবিদ্যার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। যাদের দীর্ঘদিন ধরে সন্তান প্রাপ্তির ক্ষেত্রে বাধা আসছে, যারা বিভিন্ন পদ্ধতিতে চেষ্টা করছেন সন্তান প্রাপ্তির জন্য কিন্তু কোনো ট্রিটমেন্টই সাকসেসফুল হচ্ছে না, এবার কিন্তু তাদের একটা সুযোগ দেখতে পাওয়া যাবে। এবং বৃহস্পতির দৃষ্টি শুক্রের ওপরে পড়েছে, সেই শুক্রের দৃষ্টি আপনার পঞ্চম ভাবের ওপর পড়েছে। পঞ্চম ভাবের অধিপতি কিন্তু তিনি দেবগুরু বৃহস্পতি। ফলে এই ক্ষেত্রে ট্রিটমেন্ট, চেষ্টা, হরমোনাল ইমপ্রুভমেন্ট ইত্যাদির মাধ্যমে সন্তান প্রাপ্তির একটা সম্ভাবনা সেটা খুব সহজভাবেই বাড়তে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশির কর্মদক্ষতা বাড়বে, বাড়বে কর্মব্যস্ততা, প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতির তীব্র সম্ভাবনা রয়েছে এবং প্রেমিক প্রেমিকা এদের সঙ্গে সম্পর্ক আরেকটু ভালো হবে। কিছু বিষয় আপনি আপনার প্রেমিক বা প্রেমিকার কাছ থেকে গোপন রাখতে চাইবেন, ঠিক একই বিষয় কিন্তু তার ক্ষেত্রেও দেখতে পাওয়া যাবে, অর্থাৎ তিনিও কিন্তু আপনার বিষয়টিকে গোপন রাখবার চেষ্টা করবেন। জীবনে নতুন প্রেম আসবার সম্ভাবনা রয়েছে এবং কিছু হঠাৎ ঘটনা সেটা আপনার জীবনে এই সময় ঘটতে দেখতে পাওয়া যাবে। কোনো একটি বিষয় যেটির আপনি আশা ছেড়ে দিয়েছিলেন, কোনো একজন মানুষকে আপনি টাকা দিয়েছিলেন, সেই মানুষটি আপনার টাকা দেব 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 করে আর দেয়নি, হঠাৎ করেই কি হলো, সেই মানুষটি আপনার বাড়িতে এসে কিছু একটা অ্যামাউন্ট দিয়ে গেলেন এবং তার ফলে আপনার সামনে একটা খুব বড় প্রয়োজন সৃষ্টি হয়েছিল, সেই প্রয়োজনটা খুব স্বাভাবিকভাবেই মিটে গেল। এই ধরনের ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। পারিবারিক অশান্তি কখনো কখনো বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং যদি এই ধরনের পারিবারিক অশান্তি সৃষ্টি হয় সেই ক্ষেত্রে কিন্তু খুব সহজভাবেই আপনি আপনার পারিপার্শ্বিক পরিস্থিতিগুলিকে নিয়ন্ত্রণে আনতে পারবেন। কোনো একটি কাজ যেটা আপনি অনেকদিন ধরে করবেন ভাবছিলেন, এরকম আপনি ভাবছিলেন যে পরিবারের মানুষজন কি ভাববে, আমার কি এই কাজটা করা ঠিক হবে, আমি কি উচিত করছি, এরকম নানা চিন্তা যেগুলি আপনার মনের মধ্যে কাজ করছিল সেগুলি থেকে সম্পূর্ণ নিজেকে রিলিফ করবার একটা অবস্থান সেটা কিন্তু তৈরি হতে দেখতে পাওয়া যাবে আপনার ক্ষেত্রে। বেশ কিছু মানুষ যারা বাড়িতে পাঁচিল দেবার পরিকল্পনা করছিলেন এবং ভাবছিলেন এই পাঁচিল দিতে গেলে হয়তো কোনো সমস্যা সৃষ্টি হতে পারে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু প্রবলেম থেকে মুক্তি পাওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা কখনো কখনো বাড়তে পারে, নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়বে, সাকসেস রেট অনেকটাই বাড়বে, কিন্তু সবসময় যে এই সাকসেস সোজা পথে আসবে বৃশ্চিকের ক্ষেত্রে এটা কিন্তু হবে না। বেশ কিছু দীর্ঘদিন ধরে না হওয়া কাজ কমপ্লিট করবার সম্ভাবনা, কিছু দৈব ঘটনা যেটা আপনার সঙ্গে ঘটবে, কিছু অদ্ভুত শিক্ষা সেটাও আপনার ক্ষেত্রে আসতে পারে, মেডিটেশন করবার মেন্টালিটি সেটা সৃষ্টি হতে পারে, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা এটাও কিন্তু চরমভাবে সৃষ্টি হতে পারে।
কাজের চাপ বাড়বে, বেশ কিছু সময় কর্মক্ষেত্রে প্রবল ব্যস্ত হয়ে পড়ার প্রবণতা সেটাও বাড়তে দেখতে পাওয়া যায়। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষদের কিছু পুরনো রোগের প্রাদুর্ভাব ঘটতে পারে, তবে এটাই কিন্তু আমরা নেগেটিভলি নেব না। এই যে রোগের প্রাদুর্ভাব ঘটল, এবার কিন্তু সেই রোগটা সমূলে বিনষ্ট হবে, অর্থাৎ সেই রোগের প্রভাব আর আপনার ওপরে, আপনার শরীরের ওপরে থাকছে না। তাই মোটামুটি নিশ্চিন্ত হওয়ার একটা সম্ভাবনা সেটা খুব স্পষ্টভাবেই দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তনের সুযোগ আসতে পারে, বাড়ির কারণে ঋণ বৃদ্ধির সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যায়। বড় ভাইয়ের স্বাস্থ্য নিয়ে বৃশ্চিক দুশ্চিন্তায় পড়তে পারেন। মাতৃকুলে গ্রহণযোগ্যতা বাড়ছে, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি বাড়বে এবং তার সঙ্গে সঙ্গে যে কোনো বিষয়ে আপনার কর্মদক্ষতা বৃদ্ধির সংযোগ সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। কিছু কিছু ক্ষেত্রে বৃশ্চিকের আসক্তি বাড়বে, স্পেশালি অ্যালকোহল রিলেটেড কোনো বিষয় তার প্রতি বৃশ্চিকের আসক্তি বাড়তে পারে। নিজের উপর নিয়ন্ত্রণ অবশ্যই রাখতে হবে, যেহেতু এই মুহূর্তে এই সময় জল তত্ত্বের রাশিগুলি তারা রাহুর দ্বারা প্রভাবিত হয়ে রয়েছে, তাই আপনাকে সাবধানতা বজায় রাখতে হবে। কারণ জল তত্ত্বের বৃশ্চিক হলো সেই রাশি যার বহু বিষয় গোপন থাকে এবং বৃশ্চিক কিন্তু লোকের অন্তরালে ধীরে ধীরে কোনো বিষয়ের প্রতি আকৃষ্ট হয়ে যাওয়া, জড়িয়ে যাওয়া ইত্যাদির মধ্যে পড়ে যান। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন বিশাখা। অর্থভাগ্য ভালো হচ্ছে, বড় ভাই বড় বোন এদের দ্বারা উপকৃত হতে পারেন। ত্বকের সমস্যায় ভুগতে পারেন বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকা। উচ্চশিক্ষায় উন্নতির সম্ভাবনা বাড়ছে, তার সাথে সাথেই কর্মক্ষেত্রে ইমপ্রুভমেন্ট বাড়বে। চাকরি করতে করতে নতুন একটা কোয়ালিফিকেশন ক্রিয়েট করবার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক অস্থিরতা বাড়তে পারে, পুরনো প্রেম ফিরে আসার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কাছের মানুষদের সঙ্গে সম্পর্কের ঘনিষ্ঠতা বৃদ্ধির সংযোগ, সুযোগ এটা কিন্তু অবশ্যই আসতে পারে। পুরনো শত্রুতা সেটা বাড়তে পারে, একটু সাবধান বিশাখাকে অবশ্যই হতে হবে। কাউকে অতিরিক্ত বিশ্বাস করা, নতুন করে কোনো বড় ইনভেস্টমেন্ট করা, এই সমস্ত ক্ষেত্রে একটু সাবধান হতে হবে। বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের আইনি সমস্যার কারণে অর্থ ব্যয়ের সংযোগ দেখতে পাওয়া যায়। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। পরবর্তী নক্ষত্র অনুরাধা, তাদের ক্ষেত্রে কাজের চাপ বাড়বে, কাজের সুযোগ সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা অনুরাধার ক্ষেত্রে অনেকটাই বেশি, তবে খেয়াল রাখতে হবে এই পারপাসে কিন্তু কিছু ব্যয় বৃদ্ধির সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যেতে পারে। হতেই পারে আপনাকে কলকাতা থেকে গুড়গাঁও ইন্টারভিউ দিতে যেতে হলো এবং তার কারণে প্লেন ফেয়ার কিংবা অন্যান্য খরচ এতটাই বাড়ল যে আপনি বেশ চাপের মধ্যেই পড়লেন। কর্মদক্ষতা বাড়বে, কাজের সুযোগ আসবে। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে পারে। একাদশে শুক্র নিচস্থ হওয়ার কারণে বিবাহিত জীবনে অল্প বিস্তর সমস্যা সেটাও আসতে পারে। স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। হাউস বিল্ডিং লোন স্যাংশন হওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে। পুরনো কোনো সম্পর্কের কারণে লাভবান হতে পারেন। খুব কাছের কোনো মানুষের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এই সময় জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির প্রতি আসক্তি, আকর্ষণ বাড়তে দেখতে পাওয়া যাবে।
কোনো একটি বড় কাজের সুযোগ আপনার সামনে আসতে পারে। জীবনে কোনো একটি বিশেষ লক্ষ্যে ধাপে ধাপে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা সেটাও আপনি শুরু করতে পারেন। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সংযোগ রয়েছে। অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের সন্তান প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। তবে সন্তানের কারণে স্ট্রেস কিন্তু বাড়বে। সন্তান একটু একটু করে অবাধ্য হচ্ছে এমন একটা ফিলিংস আপনার ক্ষেত্রে কাজ করতে পারে। স্পেশালি যারা অনুরাধা নক্ষত্রের তৃতীয় এবং চতুর্থ চরণে বিলং করেন তাদের ক্ষেত্রে এই সমস্যা কিন্তু একটু বেশি বাড়তে পারে। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়বে। অতিরিক্ত খরচ অ্যাভয়েড করবার চেষ্টা করতে হবে। বিলাসিতার মাত্রা সেটা কিন্তু বাড়তে পারে। পরবর্তী নক্ষত্র বৃশ্চিক রাশির শেষ নক্ষত্র জ্যেষ্ঠা। ক্রিয়েটিভ কাজকর্মে সাফল্য আসতে চলেছে। প্রত্যেকটি বিষয় খুঁটিয়ে খুঁটিয়ে করার চেষ্টা এটা বাড়বে এবং নিখুঁত করবার কারণে খরচ বৃদ্ধির সম্ভাবনা এটাও দেখতে পাওয়া যাবে। মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। সমস্ত রকম অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা এটা আপনাকে করতে হবে। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা কিছুটা বাড়তে পারে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা এটা অনেকটাই বেশি। কোমরের যন্ত্রণা প্রকট হয়ে উঠতে পারে। পারিপার্শ্বিক পরিস্থিতি জ্যেষ্ঠার ক্ষেত্রে কিছুটা জটিল হতে পারে। ব্যবসায় জ্যেষ্ঠা উন্নতি করতে পারছেন। ব্যবসাকে আরেকটু বড়, আরেকটু সম্প্রসারিত করার চিন্তা করা যেতে পারে। ধর্মীয় বিষয়ের প্রতি আগ্রহ বাড়বে, তবে নিজেকে ধর্মীয় উন্মাদনা থেকে দূরে রাখার চেষ্টা জ্যেষ্ঠাকে করতে হবে। এই সময় প্রচুর অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে। যে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের দ্বিতীয়ভাবে খুব ভালো প্ল্যানেটারি কম্বিনেশন রয়েছে, হতেই পারে দ্বিতীয় বৃহস্পতি রয়েছে এবং সেই বৃহস্পতির উপরে রাহুর দৃষ্টি রয়েছে। রাহু অবস্থান করে রয়েছে দশমে এবং তার অবস্থান পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। সেই সমস্ত ক্ষেত্রে সেই সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের প্রচুর অর্থপ্রাপ্তি, হঠাৎ অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। যারা স্বর্ণ অলঙ্কার ইত্যাদি সংক্রান্ত কাজকর্ম করেন, যারা বিলাস দ্রব্যের ব্যবসাপত্র করেন, তাদের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা কিন্তু অনেক বেশি এবং তাদের ক্ষেত্রে জীবনে কিছু বাড়তি পজিটিভিটি সৃষ্টি হতে চলেছে। মানসিকতার পরিবর্তন ঘটতে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো ভাবনা চিন্তার গভীরতা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো কাজের সঙ্গে সংযুক্ত হওয়ার চেষ্টা, আপনি গৃহবধূ রয়েছেন, হঠাৎ করে নতুন কোনো কর্মে নিজেকে যুক্ত করলেন, এই ঘটনা কিন্তু ঘটতে পারে। সুতরাং বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে কি ঘটতে চলেছে তার একটা সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম। প্রত্যেকটি বিষয় ডিপেন্ড করবে আপনার জন্মকুণ্ডলীর ওপরে। আপনি যে প্রারব্ধ নিয়ে জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ আপনার জন্মকুণ্ডলী, এবং তার সঙ্গে আরও দুটি ফ্যাক্টর, একটি হলো আপনার কর্মা এবং দ্বিতীয়টি হলো আপনার এনভায়রনমেন্ট, অর্থাৎ আপনার পারিপার্শ্বিক ক্ষেত্রটি কেমন, কারা রয়েছে আপনার পাশে, তাদের জন্মকুণ্ডলী আপনাকে কিভাবে প্রভাবিত করছে, কতটা ইম্প্যাক্ট আপনার উপরে কাজ করছে তাদের জন্মকুণ্ডলীর, যে বাড়িতে আপনি রয়েছেন তার বাস্তু কিভাবে কাজ করছে, এই প্রত্যেকটি বিষয় কিন্তু আমাদেরকে উপলব্ধি করতে হবে এবং তারপরেই কিন্তু আমরা প্রেডিকশন করতে পারবো।
খেয়াল রাখতে হবে, বহু মানুষ রয়েছেন যাদের জীবন সম্পূর্ণ গতানুগতিক, আর বহু মানুষ এরকমও রয়েছেন যাদের জীবন প্রতিদিন পরিবর্তিত হয়। এই যাদের জীবন প্রতিদিন পরিবর্তিত হয় তাদের জন্য কিন্তু এই শুক্রের সঞ্চার অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই মানুষগুলির জন্য নিজের জন্মকুণ্ডলী খুব ভালোভাবে জাজ করতে হবে, তাদের কিন্তু প্রত্যেকটি বিষয়কে খুঁটিয়ে উপলব্ধি করবার চেষ্টা করতে হবে। প্রতিকার স্বরূপ বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন রেড জেসপার এবং সানস্টোন ব্রেসলেট একসাথে। তারই সাথে সাথে একমুখী অথবা আটমুখী রুদ্রাক্ষের ধারণ আপনাদের জন্য অত্যন্ত শুভ। ফিরে আসব পরবর্তী আলোচনায়, সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।